আমি আজকে সত্যি কথা বলতেছি, আমি এখানে ভাইরাল হতে আসছিলাম। আমার এখানে ব্যবসা করার উদ্দেশ্য ছিল না। আমার ফ্যামিলির এতটাই গরিব না যে আমার এখানে ব্যবসা করে খেতে হবে। আমি কিন্তু ভাইরাল হতে আসছি, এটা আমি আপনাদের মাঝে বলে দিলাম।
তার মানে গোপন কথা কিন্তু ফাঁস করে দেওয়া হয়েছে। আর জাকিরের মাধ্যমে আপনারা জানছেন যে আগারগাঁতে কেক বিক্রি হয় এবং জাকিরের কেক যে খায় সে কেকের প্রেমে পড়ে যায় এবং কি সে কেকের দোকান দেয়।
হ্যাঁ
তো এরকমভাবে আমি দেখলাম কিন্তু যে কেক খেয়েছে সবাই এই দোকান দিয়েছে এখানে এসে। তো আপনারা যে দোকান দিয়েছেন এবং দামি দামি গাইড করে কিন্তু কেক নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য, রাস্তার ভিতরে গাড়ি রেখে কেক বিক্রি করে, এতে সাধারণ জনগণের ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হইতেছে, রাস্তা ব্লক হয়ে যাইতেছে, অনেক ঝামেলা হইতেছে, জ্যাম হইতেছে, গাড়ি নিয়ে অনেক ঝামেলা হইতেছে, অবশ্যই সমস্যা হইতেছে এখানে।
একজন চায়ের দোকানদার বলল যে গতকালকে অভিযানের কারণে ওনার পাঁচ হাজার টাকা মাল নষ্ট হয়ে গেছে শুধু একমাত্র কেক কেকের কারণে। আপনারা কেক বিক্রি করেন, সাধারণ জনগণের ক্ষতি করেন, কিন্তু তারা ক্ষতি করে না। আপনারা রাস্তার ভিতরে কেকের দোকান নিয়ে বসে যান। তো এই ধরনের এই বিষয়ে কী বলবেন আপনি?
যারা যাদের সামর্থ্য নাই, তো আমার মনে হয় আমরা এই কাজটা ভুল করছি, কারণ ওনাদের হচ্ছে সামর্থ্য নাই, ওনারা বিড়ি সিগারেট পান এগুলো বিক্রি করে। আবার আমার এটাও প্রশ্ন, বিড়ি সিগারেট পান ওনারা বিক্রি করে, বিড়ি সিগারেট পান আর কেকের তুলনা কেক? কেক হচ্ছে একটা মিষ্টি খাবার, ওটা হচ্ছে সবাই খায়, কম বেশি ছোট বড় সবাই খায়। সিগারেট শুধুমাত্র ছেলেরাই কিন্তু খায়, মেয়েরা খায় কিন্তু অল্প খায়। সিগারেটের সাথে পান কিন্তু এটাও কিন্তু বনে না।
সিগারেট মেয়েরাও খায় এখন,
আমি তো বললাম মেয়েরা খায় কিন্তু অল্প খায়, সব মেয়েরা তো খায় না।
আবার ছেলেরও কেক খায়, মেয়েরও কেক খায়। তো আপনি বলতেছেন যে সিগারেটের বিষয়টা, সিগারেট কিন্তু এটা বেচা কিন্তু সরকার থেকে নিষেধাজ্ঞা আছে, তারপর কিন্তু এটা বেচে সরকার, তারা তো বেচে, নির্ধারণ তো বেচতেছে। তো আসলে আপনি বলছেন কেকের বিষয়টা, এখানে কিন্তু কেকের তো শুধু একটা দুটো বসে না, তো এখানে কয়েকশো দোকান বসে গেছে, আপনি জানেন সেটা?
হ্যাঁ, সেটা তো দেখতে পাচ্ছি।
আপনি নারায়ণগঞ্জ থেকে এসে এখানে কেক বিক্রি করতে আসছেন, তো
এমনকি আমিও সেই নারায়ণগঞ্জ থেকে এখানে কেক বিক্রি করতে আসছি। হ্যাঁ, এটা ঠিক।
আপনি কেন আসছেন?
আমি কেন আসছি?
হুম, সত্যি কথা বলেন তো, কেন আসছেন আপনি?
আমি ভাইরাল হওয়ার জন্য আসছি। আমি ভাইরাল হওয়ার জন্য আসছি।
তার মানে আপনি আসল কথাটা বলে দিচ্ছেন যে নারায়ণগঞ্জ থেকে কেক বিক্রি করতে ভাইরাল হওয়ার জন্য আপনি আসছেন, কিন্তু এখানে অনেকেই আছে এমন ভাইরাল হওয়ার জন্য, আপনি সেটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
অনেকেই অনেকভাবে পাগলা পাগলামি করেছে ভাইরাল হওয়ার জন্য, এবং কি আপনি আসছেন ভাইরাল হওয়ার জন্য, তো আপনি ভাইরাল হয়ে কি করবেন?
ভাইরাল হয়ে আমি পেজ, আমার পেজ আছে, আমি পেজে ভিডিও আপলোড করব। এমনকি আমি যে এখন মানুষ আমাকে চিনতেছে, আমি যে এখন ভিডিও আপলোড করতেছি এমনটাও না, আমি সে আগে থেকে ভিডিও আপলোড করি, এমনকি এখনও প্রতিনিয়ত করতেছি। কিন্তু আগের থেকে আমার মনে হয় মানুষ আমার ভিডিও বেশি দেখতেছে। তো এইটুকুই। আমার আমার এখানে ব্যবসা করার উদ্দেশ্য ছিল না। আমি আজকে সত্যি কথা বলতেছি, আমি এখানে ভাইরাল হতে আসছিলাম। আমার ফ্যামিলির আমার ফ্যামিলি এতটাই গরিব না যে আমার এখানে ব্যবসা করে খেতে হবে। আমি কিন্তু ভাইরাল হতে আসছি, এটা আমি আপনাদের মাঝে বলে দিলাম।
তার মানে গোপন কথা কিন্তু ফাঁস করে দেওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, মানে যিনি ভাইরাল হওয়ার জন্য আগারগাঁওতে আসছে, তো উনি না, কিন্তু যে উনি আছে এরকম না, এখানে আপনার অনেক নারীরা,
এখানে হাজার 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 দোকান আছে, তো ওনারা ভাইরাল হতে আসছে নাকি ব্যবসা করতে আসছে সেটা আমি জানি না।
অনেক নারী এভাবে কেক বিক্রি করতে এসে ভাইরাল হওয়ার জন্য আসছে। তবে ভাইরাল কি চাইলে হওয়া যায়?
না না, আপনারা যদি ভাইরাল করেন তাইলে তো হব, চাইলেই ভাইরাল হওয়া যায় না।
হওয়া যায় ভাইরাল, মানে আপনি যদি মনে করেন যে আপনি আজকে ভাইরাল হবেন, তাহলে হবেন আপনি?
না, এটা তো আমার উপর ডিপেন্ড করে না, এটা জনগণের উপর ডিপেন্ড করে।
হবেন না। জাকির ভাইরাল হয়েছে, তারপরে আপনারাও তার পিছে পিছে লাগছেন ভাইরাল হবেন।